ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হযরত_উম্মে_কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, দেওভোগ বরাবর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। তাই সম্মানিত অভিভাবকগণ, আপনার কন্যা সন্তানকে কোরআনের আলোয় আলোকিত করতে, আপনার কন্যা সন্তানকে একজন হাফেজা হিসেবে তৈরি করবার প্রত্যয়ে আজই ভর্তি করিয়ে দিন আপনার এলাকায় প্রতিষ্ঠিত অত্যন্ত স্বনামধন্য মহিলা মাদ্রাসা হযরত_উম্মে_কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায়। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আমাদের মাদ্রাসাটি দেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে পরিচালিত, বেফাক ও নুরানি তালিমুল কোরআন বোর্ডের সমন্বয়ে পরিচালিত। আরবি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার উপর গুরুত্ব প্রদান, ছাত্রীদের আমল আখলাক উন্নতির জন্য নিয়মিত তরবিয়তের জলসার ব্যবস্থা, আবাসিক শিক্ষিকার মাধ্যমে সার্বক্ষণিক তদারকির ব্যবস্থা, সম্পূর্ণ পর্দার সাথে পাঠদান ও তিন বেলার স্বাস্থ্যকর মানসম্মত খাবারের ব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এই মহিলা মাদ্রাসায়। তাই আপনার কন্যা সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবার প্রত্যয়ে ভর্তি অথবা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন এই মহিলা মাদ্রাসার অফিস কক্ষে। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হযরত_উম্মে_কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসায় জামাতে নার্সারি থেকে জামাতে মিশকাত পর্যন্ত সকল শ্রেণীতে ছাত্রীদের ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। হযরত_উম্মে_কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, দেওভোগ বরাবর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।